আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা একটুকু লং হবে। ঈদ এসেছে, রেস্টুরেন্টে গিয়ে আমরা সবাই খেতে ভালোবাসি, তার চেয়ে বরং রেস্টুরেন্টের থেকে ঘরে বানিয়ে খেলে অনেক মজা হবে, স্বাস্থ্য সম্বন্ধ হবে খাবারটা। তার জন্য আমি ভেবেছি আজকে চিকেন ফ্রাই বানাবো, মুরগির চিকেন, আস্ত চিকেন বানাবো। শুরুতে আমি মুরগিটা ধুয়ে রেখেছিলাম, সব ধরনের মশলা রেডি করে রেখেছিলাম। এখন মুরগিটার সাথে মরিচ বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, গরম মশলা, তারপরে দারচিনি, মরিচ, প্রতিটা উপকরণ আমি এর সাথে দিয়ে দিচ্ছি। এক চামচের অর্ধেক করে আমি দিয়ে দিচ্ছি, কারণ এটাকে যেহেতু ফ্রাই করব। এখন লবণ দিয়েছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমার, আপনারা দেখতেই পাচ্ছেন দিয়েছি। লবণটা একটুকু বেশি দিতে হবে, কেননা পরিমাণ হচ্ছে কি, আর তাহলে মশলাটার ভেতরে আর মুরগিটার ভেতরে লবণটা ঢুকবে মশলাটা। আমি সরষে তেল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে হাতে মাখিয়ে নেব। আর আপনারা তো দেখতেই পেরেছেন আমি এটাকে কেচেছি অনেক সুন্দর করে একটি চামচের সাহায্যে। আপনারা এভাবে কেচে নেবেন, কেচে তিন চার ঘন্টার জন্য কমে রেখে দেবেন। আমি এটাকে আরও বেশি রেখে দেব, আমি পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দেব। আমি রাত্রের জন্য এই খাবারটা রেডি করব, তার জন্য আমি রেখে দেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে সব গরম মশলা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেন মশলাগুলো এপিট ওপিট হয়, মিক্স হয়। আপনারা এভাবে মিক্স করে নেবেন। অনেক সুন্দর দেখুন আপনারা মিক্স হয়ে গেছে আর অনেক সুন্দর গ্রান এসেছে। এভাবে মিক্স করবেন। আমার মিক্স করা হয়ে গেছে। এখন এর সাথে আমি এড করে দেব ভিনেগার। আমি ভিনেগার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটাকে আবার অ্যাড করে নেব মশলার সাথে মিক্স করে। আপনারা এভাবে ঘরে বসে মুরগির জাল স্পাইসি চিকেন বানিয়ে খেতে পারেন। তাই আমি ঘরে বানিয়ে খাচ্ছি, খাবো ফ্যামিলির সবাইকে নিয়ে। প্রতিদিন দোকানে যাওয়ার থেকে ঘরে বসে বানিয়ে খেলে ভালো। এখন আমার হয়ে গেছে রেডি। আমি এটাকে পাঁচ ছয় ঘন্টা রেখে তারপর এখন এটাকে আমি টিফাইতে দিয়ে দিচ্ছি। আধা ঘন্টার জন্য টাইম দিয়ে দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি টাইম দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট পরে আমি এটাকে আবার এসে আবার দেখব। তিরিশ মিনিট পরে দেখেছি অনেক সুন্দর এক সাইড হয়ে গেছে। এটাকে আমি আবার উল্টে দিচ্ছি অপর সাইড হওয়ার জন্য। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন ট্রাই করে। দোকানের থেকে ঘরের খাবারটা বানানো অনেক মজা হয়, খুব টেস্ট হয়। কারণ যেহেতু নিজের হাতের মশলা সব কিছু নিজের পয় পরিষ্কার করে খেতে অন্যরকম টেস্ট হয়। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হয়ে গেছে। এখন আমি আবার আধা ঘন্টার জন্য দিয়ে দেব টিফাইয়ের মধ্যে। এভাবে দিলে তেল বেশি লাগে না, কিন্তু খেতেও অনেক স্বাদ হয়। মুরগিটা অনেক সুন্দর ভাজা ভাজা হয়, হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে কালারটা, খেতেও স্বাদ। এভাবে খেয়ে দেখবেন আর জানাবেন।